তৈরি করেছিল কে জানেন? এই বিশ্বকর্মা। ছদ্মবেশে এসে এই ভগবান বিশ্বকর্মা তিনি জগন্নাথের ওই যে দারু ব্রহ্ম কাঠ দিয়ে তৈরি করেছিলেন। গোটা বিশ্ব আজকে বিশ্বকর্মা পুজো করছে। কেন? এবং আপনাদের পরিবারকে সুখে রাখুন, সুখে দুঃখে মানুষের পাশে থাকুন, এটাই হচ্ছে মানব ধর্ম। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সব সমস্ত ধর্ম।
বিশ্বকর্মায় অধিপতে শ্রী বিষ্ণুবে পুষ্পং বিশ্বকর্মায় বিশ্বকর্মায় নমঃ।
লাইভ লাইভ করছি, লাইভ করছি।
এতৎ অধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ অধিপতে
ছেড়ে দেবো আমার যে ফটো তুলে রাহুল বলে ছেলেটা কোথায় আমার চলে ওই তো শান্তনু মাইকটা মাইকটা নাও, মাইকটা নাও।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি বিশ্বকর্ম নমস্তুভ্যং সর্বসিদ্ধি প্রদায়ক তবানুগ্রহ কাঙ্ক্ষায় পুষ্পাঞ্জলি দদাম্যহং।
একটু সরে, একটু সরে, রিক্সা চালাতে তো।
গীত ভীষ্মধিক পঞ্চবাসন মানদণ্ডধিক সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যং ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
দেখুন সবাইকে আমার বিশ্বকর্মা মানে রিক্সা চালক ভাইরাই আমাদের বিশ্বকর্মা, তাদেরকে শ্রদ্ধা। ফুল দিয়ে ফুল দিয়ে ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও। সবাইকে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন আমাদের যে উদ্যোক্তাদের মধ্যে একজন আমাদের স্থানীয় কাউন্সিলর আরাত্রিকা ভট্টাচার্য। এখন আমি ফুল ফুল দিয়ে একটু তো তাদেরকে একটু সরিয়ে দিয়ে অনুষ্ঠান। এখন আমি ইমাম সাহেবকে, ভাই এত কথা বললাম আমাদের অনুষ্ঠানটাই কিন্তু একটু দোহা করার জন্য। আসুন ইমাম সাহেব আসুন, দোহা করুন। সাহেব আসুন।
আমি সবাইয়ের জন্য এই বিশ্বকর্মা পূজায় আমি সবাইয়ের জন্য দোয়া করি। আজকে আপনাদের সবাইকে দেখে তাপস চ্যাটার্জির এই উদ্যোগ, আমি তার ভূয়সী প্রশংসা করি। আমি জানি না এই যে অনুষ্ঠান দীর্ঘ বৎসর ধরে হচ্ছে, আগামী দিনে এই মানুষটা যখন থাকবে না তখন এই অনুষ্ঠানটা হবে তো? আমি খুব অবাক হই। একটা কথা আছে, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিতে গঠন, মরণের মাঝে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। প্রিয় স্বামী বৃন্দ, আমরা জানি এই মানুষটা যেদিন থাকবে না সেদিন লক্ষ লক্ষ মানুষের চোখের জল বার হবে।
সিদ্ধি প্রদায় তবানুগ্রহ কাঙ্ক্ষায় পুষ্পাঞ্জলি দদাম্যহম।
হরলিক্স, হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি, আগে দিন, আগে দিন মন্দির। আর এই যে হরলিক্সটা, যেটা কথা বলতে বলতে আমি রয়ে গেলাম, এইটা কিন্তু আজকে অতিথিদের দেখিয়ে দেখা না, এটা প্রতি মাসে আমার রিক্সা চালক বন্ধুরা, এই আমি আমি কি মিথ্যা কথা বলছি? আপনার হাত তুলে বলুন, প্রতি মাসে পান কিনা? প্রতি মাসে এই হরলিক্স, প্রতি মাসে। মানে আমার একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে গরিব মানুষ যারা, এরা যেন তারা নিজেরা কিন্তু হরলিক্স কিনতে পারে না, যেন হরলিক্সটা তারা খান, যে টাকা দেওয়া হয় না, হরলিক্সটা দেওয়া হয়। আর বিশ্বকর্মা পুজোর একটি মিষ্টি মহারাজ তাদের হাতে তুলে দিচ্ছেন, মহারাজের ব্যস্ত মহারাজকে ছেড়ে দিচ্ছি, বাকিটা আমাদের অতিথিরা আছে বরণ করে নিচ্ছি, নিয়ে আমরা বিষয়টাকে রাখবো। আর মহারাজের হাত থেকে একটা পুরস্কার, একটা পুরস্কার আমাদের যে এবছর যে ফার্স্ট হয়েছে দুর্গাপুজো, বাবুপাড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, তাদেরকে একটু চলে আসতে বলবো, তাদের কাছে মহারাজ একটি পুরস্কার। এটা সবাই একটু হাততালি দিন, ওরা আমাদের অ্যাপয়েন্টমেন্টের পুজো, আমাদের যিনি ফার্স্ট হয়েছে তারা এখন এসে পৌঁছনি বাবুপাড়া পুজো কমিটি।
পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন আরাত্রিকা ভট্টাচার্য, উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন। আমরা একটু করতালি। চ্যাটার্জি পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন, আয়োজক আরাত্রিকা ভট্টাচার্য। সকলে একটু কর, আমরা করতালি দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করি। আরাত্রিকা সম্মাননা জ্ঞাপন করছেন মিন্টু পাল, মিষ্টান্ন দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন এবং উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন। সম্মাননা জ্ঞাপন করলেন দাউদ ভাই, অর্থাৎ দাউদ
অনাথ বাচ্চা এবং অন্য বাচ্চাদেরও, বাচ্চারা চুপ করে দাঁড়াবে, তোমরা লাস্টে পাবে, চুপ করে দাঁড়াও, সবার জন্য লাটাই ঘুরিয়ে আনতে দেওয়া, চুপ করে থাকবে। তাকে মঞ্চ সংস্থা বাচ্চাকে এ করার জন্য তুলে এটা দাও, ঘুড়িটাই ভালো করে দাও, একটু আসতে ভাই, এত চেঁচামেচি, বাচ্চাকে দাও, এটা নেবে ওরা একটু। এবার দুধ এবং মিষ্টি, দুধ প্রতি মাসে ওরা ওয়ার্ড অফিস থেকে এটা পায়, এটা
আরাত্রিকা ভট্টাচার্য উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন।
এটা উনি আমাদের খুবই এটাকে সব ব্যাপারেই থাকেন উনি। এই উনি সব থেকে অনেক প্রথমে এসেছেন, খুব ইনভ্যালিড হয়ে গেছে, ওনাকে তুলতে হবে। পুরনো ব্রাহ্মণ আমাদের।
শুভেচ্ছা সামগ্রী তুলে দিচ্ছেন বিশ্বতোষ ভট্টাচার্য আমাদের পুরোহিত মহাশয়, সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা সামগ্রী এবং দক্ষিণা তিনি তুলে দিলেন।
উনি আমাদের খুব শ্রদ্ধেয় ঠাকুরমশাই, নারকেল বাগানে পুজো করেন, মন্দিরে করেন, উনি আমাদের খুবই শ্রদ্ধেয় মানুষ। এবং সব থেকে বড় কথা, কোভিডের কোভিডের সময় উনি এত অসুস্থ হয়ে গেছেন, প্রত্যেকেই তুলে প্রত্যেকেই দেওয়া হবে, একটুখানি বিষয়টাকে রাখবেন। লাঠিটা লাঠিটা একটু ধরুন, লাঠিটা একটু ধরুন, এটা সবাই দেখুন, বাচ্চাদের লাটাই এবং ইত্যাদি এটা তুলে দিচ্ছেন শাহনাজ আলী মণ্ডল, ডাম্পি মণ্ডল, আমাদের এক নম্বর বড় চেয়ারম্যান। ছুটি হ্যাঁ বাচ্চা এরকম করে লাইন দিলে কেন? বাচ্চা যখন দেওয়া হবে তখন দেবে, এরকম ভাবে লাইন দাও, সবাই একটু হাততালি দিন। এই বাচ্চাগুলো একদম তাদের বাবা মা নেই, কিন্তু তাদেরকে তারা মানুষ হচ্ছে, মানুষের মতো মানুষ হচ্ছে। আমি একটু উদ্যোগ নিয়েছিলাম, এই বিষয়গুলো করুন। একটা ঈদ বা মহরম, একটা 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 ঈদ বা মহরম কাউকে ডেকে দাও। বিশ্বকর্মা সত্যিকারে যারা বিশ্বের কর্মা, যারা এ তৈরি করেন, এই যে রিক্সা চালক, এরা চার প্রজন্মকে রিক্সা চালাচ্ছেন। হয়ে গেল কথা, হয়ে গেল হয়ে গেল। চার প্রজন্মকে যারা রিক্সা চালাচ্ছেন, চার প্রজন্মকে যারা রিক্সা চালিয়ে বিষয়টা করছে বা মানে মানে করছেন, খুব পুরনো রিক্সা চালক। যখন নারায়ণপুরে কিছু ছিল না, এই পুরনো রিক্সাটাই মানুষকে পরিষেবা দিত। এদের দিয়ে বাজার করতো, এদের দিয়ে ছেলেরা পড়তে যেত। আমারই পরিবার, আমার বাবা চড়েছে রিক্সায়, আমার মা চড়েছেন, আমার মেয়ে যখন ব্লু বার্সে পড়তো তখন এই স্কুল এই ওটা করেই করেছে করেছে আমার নাতনি চড়েছে। চার প্রজন্মকে রিক্সা চালানোর মানে বিষয় হচ্ছে এরা, এরা সমাজে সেই সম্মান পায়। এরা হচ্ছে প্রকৃত বিশ্বকর্মা। যেন ওদেরকে পুজো করে ওদের প্রতি একটা অর্থ তুলে দিয়ে আমরা এক লক্ষ টাকা দু বছরে আমরা তাদের টাকা সেটা তাদের হাতে তুলে দিয়ে বলা হলো যে আপনারা এটা নিয়ে সঞ্চয় করুন, আপনারা কেউ ওষুধ কিনবেন বিকল্প। আমরা একটা দুধের কর্মসূচি করি, প্রতি মাসে একটা করে দুধ তাদের দিই। কারণ হয়তো কেউ একটু নেশা করে ফেললো, কেউ গায়ে খেয়ে ফেললো, কেউ ভালো করে পুষ্টি পেলো না, একটু অন্তত পক্ষে এই ধরনের ব্যাপার আমরা হরলিক্স মাসে মাসে ওদের জিজ্ঞেস করে দেখুন, এই যে আপনাকে দেখিয়ে একদিনের অনুষ্ঠান না, প্রতি মাসে কিন্তু ওয়ার্ড অফিস থেকে এদেরকে এটা দেওয়া হয় দেওয়া হয়। এ সবাই সব শ্রমিককে দিতে পারলে ভালো হয়, এত সামর্থ্য তো আমাদের নেই। একটা রিক্সা চালককে দিয়ে সমগ্র সমস্ত শ্রমিক কর্মচারীকে এই শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। বিশ্বকর্মা কর্ম দেবতা, তাকে আমরা স্মরণ করলাম, মানুষের মধ্যেই পুজো করি। শুধু তাই না, হিন্দু রীতি নিয়ে নয়, মানুষগুলো মুসলিম মানুষ, তাদেরকেও আমরা ইমাম সাহেবদের দিয়ে দোয়া করলাম। সবটা মিলেই আমাদের এই এই উৎসব, এবং এটাকে রেখে আমরা করলাম। দেখলেন পুরস্কার দিলাম, তাদের হাতে অর্থ দিলাম, অনাথ বাচ্চাদের হাতে ঘুড়ি লাটাই, এবং অন্য বাচ্চারাও অন্য বাচ্চারাও খবর পেয়ে এসছে, যতখানি পারা গেল বাচ্চাদেরকে আমরা সেটা।
এবং দেখলাম কিছু পুরোহিত এবং ইমাম সাহেব যারা বলল যে যে কাজটা আপনি করছেন এই এই তারা এই কাজ কোথাও দেখতে পায় না, মানে বাংলার মধ্যে আপনাকে এক নম্বরে রাখতে।
দেখুন দেখুন তারা বলেছেন ছোটোবেলা থেকে আমি এই কাজটা করি, এই কারণে আমি নিজে খুব দরিদ্র পরিবারে জন্মেছি জন্মেছি আমার কাছে মনে হয়েছে মানুষের জন্য আমার ক্ষমতা, যা ক্ষমতা পেয়েছি মানুষের জন্য। তো মানুষকে তো যেমন আমার বলে মুসলিম মানুষ বলে আল্লাহর ঋণ শোধ করা যায় না, হিন্দুরা বলে ভগবানের ঋণ শোধ করা যায় না, আমি জনপ্রতিনিধি বলি জনগণের ঋণ শোধ করা যায় না। জনগণ ক্ষমতা দান বলি আমরা পাওয়ারফুল। আমরা যে এত করে তোমরা এত বড় ঝামেলা হলো, আমাকে আমাকে যদি সবাই মারে আমি কি পারবো? কিন্তু আমার পাওয়ার আছে বলে আমার কথায় একটা ঝগড়া থেমে যেতে পারে। এই যে ক্ষমতাটা দিয়েছেন এটা ওপরওয়ালার কাছে, আল্লাহ তাআলা ভগবান এদের কাছে আমি কৃতজ্ঞ, জনগণের কাছে কৃতজ্ঞ। ফলে চেষ্টা করি মানুষের কাছে বিষয়টা হয়েও যায়। এবং অনেক কষ্ট করে এই বছর দেখো সব ব্যাপারে অনুষ্ঠানটা আমাদের হয়ে গেল। এত সুন্দর অনুষ্ঠান, এদের দিকে তাকিয়ে থাকি আমরা বিষয়টাকে করা করা পুজো কমিটিগুলোকেও, ঈদ কমিটি, বৌদ্ধ কমিটি, লক্ষ্মী পুজো করেছেন বাজার সমিতি, তাকেও আমরা শ্রদ্ধা জানাই। আর সমাজের সব অংশকে সারা বছর আমরা একটা পরিবার মনে মনে করি। তিন নম্বর ওয়ার্ডে আমরা একটা পরিবার, হিন্দু মুসলিম বুঝি না, সব মিলে আমাদের পরিবার। যখন যার উৎসব তাতে আমরা আছি, সবাইকে সমান সম্মান প্রদর্শন করে আমরা নিজেকে সম্মানিত হই।